আসাম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটিতে আমরা জানবো হলো মার্কেটের ট্রেন্ড, মার্কেট ট্রেন্ড কত প্রকার, কি কি এবং কিভাবে কাজ করে, এইগুলো নিয়ে আজকে ইনশাআল্লাহ জানার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক বেশি কথা না বাড়িয়ে। প্রথমে জেনে নেই ট্রেন্ড কত প্রকার। ট্রেন্ড হলো তিন প্রকার। মার্কেট ট্রেন্ড কত প্রকার? মার্কেট ট্রেন্ড হলো তিন প্রকার। প্রথম হলো মানে মার্কেট যখন উপরে যাবে সেটিকে আমরা বলবো কি আপ ট্রেন্ড, ঠিক আছে? সেটিকে বলা হয় আপ ট্রেন্ড, আপ ট্রেন্ড। এটা হলো আপ ট্রেন্ড, যেটি মার্কেট শুধু উপরে যায়। মার্কেট কত প্রকার বললাম? মার্কেট হলো তিন প্রকার। আমি বুঝিয়ে দিচ্ছি এক সেকেন্ড। মার্কেট ট্রেন্ড কত প্রকার? ট্রেন্ড হলো এই যে তিন প্রকার। এক হলো আপ ট্রেন্ড, ঠিক আছে? দুই হলো ডাউন ট্রেন্ড, মানে মার্কেট নিচের দিকে যাবে, ঠিক আছে? মার্কেট যখন নিচের দিকে যাবে সেটিকে আমরা বলবো ডাউন ট্রেন্ড। এটা হলো ডাউন ট্রেন্ড। আরেকটা আছে, তো এখন আরেকটা ট্রেন্ড হলো সাইডওয়েজ, সাইডওয়েজ বা রেঞ্জিং এরিয়া, ঠিক আছে? আপনি যেটাই বলুন, সাইডওয়েজ বা রেঞ্জিং এরিয়া, সাইডওয়েজ, এই তিনটি হলো মার্কেটের ট্রেন্ড। এখন আমরা এই তিনটি ট্রেন্ড সম্পর্কে জানার চেষ্টা করব। তো মার্কেট প্রথমে আমরা জেনে নেই হলো আপ ট্রেন্ড। আপ ট্রেন্ডকে বলা হয় এই আপ ট্রেন্ড যখন মার্কেট ক্রমাগত উপরে যায়, মানে কি মার্কেট এই যে ক্রমাগত উপরে যাচ্ছে, এই ক্রমাগত উপরে যাওয়াকে বলে কি আপ ট্রেন্ড, ঠিক আছে? এটি হলো আপ ট্রেন্ড, মানে উপরে যায়। আর এটিকে আরেকটি নামে ডাকা হয়, সেটা হলো বুল। বুল মানে হলো, তো বুল মানে হলো একটা ষাঁড়। মার্কেট যখন উপরে যায় সেটিকে বলা হয় বুল মার্কেট, ঠিক আছে? এইভাবে যখন উপরে যায় সেটিকে বলা হয় বুল মার্কেট। তো মার্কেট যখন উপরে যায় সেটিকে আমরা কি বলবো? বুল মার্কেট বলবো, ঠিক আছে? মার্কেট যখন উপরে যায়, এভাবে উপরে যায়, ওটিকে বুল মার্কেট বলা হয়, আপ ট্রেন্ড বলা হয়, বা একটা কয়েনের দাম বাড়তেছে, আপনি যে ভাষায় বলুন, এই মানে এটাই হলো ধরন, যে ভাষায় বলুন, একটা মার্কেট উপরে যাবে নিচে যাবে, ঠিক আছে? মার্কেট তিন ধরনের। আসান দিচ্ছে, ওয়েট।
তো আজান শেষ হয়ে গেল, ঠিক আছে, ফিরে আসছি। তো আমরা কী নিয়ে কথা বলছিলাম? Up trend. Up trend মানে কি? মার্কেট যখন ক্রমাগত উপরে যায়, এই যে মার্কেট এটা মনে করেন উপরে যাচ্ছে, এটা হলো আপ ট্রেন্ড, বা এটাকে বলা হয় বুল ট্রেন্ড। বুল মানে কি? বুল মানে হলো ষাঁড়, আর ষাঁড় যেহেতু দ্রুত গতিতে চলে এই জন্য ট্রেডিংয়ের ভাষায় এটিকে বুল রান বলা হয়, ঠিক আছে? বুল রান অবশ্যই শুনে থাকবেন। বুল রান মানে হলো কি? আপ ট্রেন্ড, মানে মার্কেট উপরে যাবে, দাম বাড়বে, ঠিক আছে? একটা কয়েনের দাম বাড়বে, তখন সেটিকে বলা হয় আপ ট্রেন্ড, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এরপর আসি হলো সাইডওয়েজ। আচ্ছা সাইডওয়েজ নিয়ে কথা বলি এখন। এই যে সাইডওয়েজ দেখতে পাইতেছেন, এই সাইডওয়েজ নিয়ে কথা বলি এখন। সাইডওয়েজ মার্কেট মানে কি? সাইডওয়েজ মানে হলো একটা মার্কেট একটা এরিয়ার মধ্যে ঘোরাঘুরি করবে। এই যে যেমন দেখতে পাইতেছেন, এগুলো আমি আর্ট করে রাখছি, ঠিক আছে, আপনারা দেখে বুঝে নেন। এই যে এই জায়গাটা দেখতে পাইতেছেন, মার্কেট কি করতেছে এখানে? মার্কেট একটা এরিয়ার মধ্যে ঘুরে বেড়াইতেছে। এটা কি করছে? এটা ক্রমাগত উপরে গেছে, মানে কি দাম বাড়ছে। আর এটা কি করছে? দাম একবার বাড়ছে আবার কমছে, বাড়ছে আবার কমছে, বাড়ছে আবার কমছে, বাড়ছে আবার কমছে। এটা একটা এরিয়ার মধ্যে ঘোরাফেরা করতেছে, তার মানে এটা হলো সাইডওয়েজ মার্কেট, ঠিক আছে? এটাকে বলা হয় সাইডওয়েজ মার্কেট। সাইডওয়েজ মার্কেট মানে কি? একটা জায়গায় মার্কেট আটকে থাকবে, মার্কেটের দাম বাড়বেও না কমবেও না, মানে এই যে বাড়বে কমবে এটা সামান্য আকারে, মানে সামান্য আকারে বাড়বে আবার সেই জায়গায় ফিরে আসবে, সামান্য আকার বাড়বে আবার সেই জায়গায় ফিরে আসবে। এরকম যখন করবে তখন বুঝবেন যে মার্কেটটা সাইডওয়েজ আছে, ঠিক আছে? মার্কেটে তখন মানে ভলিউম কম থাকে। এগুলো পরে বোঝাবো ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু। এই সাইডওয়েজটা দেখতে পাইতেছেন, এই সাইডওয়েজ মানে কি? মার্কেটটা এক জায়গাতে আটকে থাকবে। আর তৃতীয় নাম্বার যেটা আছে ওটা হলো ডাউন ট্রেন্ড। অবশ্য এতক্ষণে এটা আপনাদের বুঝে যাওয়ার কথা, ডাউন ট্রেন্ড বলতে কি বোঝাইতেছি। ডাউন ট্রেন্ডেরও কিন্তু আরেকটা নাম আছে, কি বলতে পারবেন? বলতে পারলে কমেন্ট করে অবশ্যই জানান। তো এই যে মার্কেটটা উপরে গেল, ঠিক আছে, উপরে যাওয়ার পর মার্কেট যখন নিচে নামবে সেটিকে আমরা বলবো ডাউন ট্রেন্ড, ঠিক আছে? এটাকে বলা হয় ডাউন ট্রেন্ড। এটাকে আমরা বিয়ারও বলতে পারি, বিয়ারিশ, ঠিক আছে? বিয়ারিশ বলা হয় এটিকে, বিয়ারিশ ট্রেন্ড। বিয়ারিশ মানে কি? বিয়ার মানে হলো ভাল্লুক, ঠিক আছে? বিয়ার মানে হলো ভাল্লুক। ভাল্লুক যেহেতু আস্তে আস্তে ধীরে ধীরে চলে, সেই জন্য এটিকে বলা হয়েছে বিয়ারিশ। যখন মার্কেটটা ডাউনে যাবে সেটিকে ট্রেডিংয়ের ভাষায় বলা হয় বিয়ারিশ, ঠিক আছে? বিয়ারিশ ট্রেন্ড। তো বুঝতে পারলেন, ট্রেডিংয়ের ভাষায় এটিকে বলা হয় বিয়ারিশ।
তো আপ ট্রেন্ড বুঝতে পারছেন? আপ ট্রেন্ড মানে হলো মার্কেট ক্রমাগত উপরে যাবে, মার্কেট ক্রমাগত উপরে যাবে। ডাউন ট্রেন্ড মানে কি? ক্রমাগত মার্কেট নিচে নামবে, ঠিক আছে? আর সাইডওয়েজ মানে কি? মার্কেটটা এক জায়গায় আটকে থাকবে, মার্কেটটা এক জায়গায় কি করবে? আটকে থাকবে, উপরেও যাইতে পারবে না, নিচেও যাইতে পারবে না। আর সাইডওয়েজ মার্কেট অনেক মানে কঠিন মার্কেট, এখানে আপনারা ট্রেড করবেন না। এখানে ট্রেড তো মনে করেন অনেক দূরের কথা, আগে আপনাদের এগুলো শিখতে হবে। আর শিখতে গেলে অবশ্যই আপনাদের টাইম দিতে হবে, কারণ নিজেরা নিজেদের যদি টাইম না দেন তাহলে আপনি শিখতে পারবেন না। তো আপনারা বুঝতে পারলেন মার্কেট ট্রেন্ড কত প্রকার? মার্কেট ট্রেন্ড হলো তিন প্রকার, আপ ট্রেন্ড, ডাউন ট্রেন্ড আর হলো সাইডওয়েজ। আপ ট্রেন্ড মানে কি? মার্কেট সবসময় উপরে যাবে। ডাউন ট্রেন্ড মানে মার্কেট নিচে আসবে, আর সাইডওয়েজ মানে মার্কেট এক জায়গায় ঘোরাঘুরি করবে। আর trading করতে গেলে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এটি হলো ট্রেন্ড, মার্কেট ট্রেন্ড। আপনার মার্কেট ট্রেন্ড যেদিকে আছে আপনার সেদিকে যেতে হবে। আপনি মনে করেন মার্কেট ট্রেন্ড আছে এখন আপ ট্রেন্ড আছে, আপনি আপ ট্রেন্ডে মার্কেট আছে এখন, আপনি যদি ডাউনের জন্য ট্রেড করেন তাহলে মানে 90% আপনার ট্রেড লস করবেন, ঠিক আছে? আপনার মার্কেট উপরে যখন যাবে তখনই আপনি ট্রেড করবেন উপরের জন্য, আর মার্কেট যখন নিচে আসবে তখন নিচের জন্য ট্রেড করবেন। আর সাইডওয়েজ যখন থাকবে তখন ট্রেড করা থেকে বিরত থাকবেন, ঠিক আছে? সাইডওয়েজ থাকলে ট্রেড করা থেকে বিরত থাকবেন, তখন ট্রেড করবেন না, তখন একটুটা অফ থাকবেন। তারপর যখন দেখবেন সাইডওয়েজ, আর সাইডওয়েজ বেশিক্ষণ থাকবে না, মনে করেন অনেকক্ষণ সাইডওয়েজ যদি থাকেও, 2-3 দিন 4-5 দিন যদি সাইডওয়েজ থাকেও আপনি চুপ করে ঝিপটি মানে বসে থাকবেন, ঠিক আছে? অন্য মার্কেট দেখবেন, মার্কেটে তো অভাব নেই, ক্রিপ্টোকারেন্সি কতগুলো, 20,000 ক্রিপ্টোকারেন্সি, 19,000 ক্রিপ্টোকারেন্সি, আপনি একটা নিয়ে কেন পড়ে থাকবেন, অন্যটা দেখুন, ঠিক আছে? এইভাবে আপনারা ট্রেডগুলো আইডেন্টিফাই করবেন। এবার চলুন একটু মার্কেটে গিয়ে দেখে আসি। এই যে মার্কেটে দেখতে পাচ্ছেন up trend, down trend, sideways, এই জায়গাতে আপ ট্রেন্ড আছে, ডাউন ট্রেন্ড আছে, সাইডওয়েজ আছে, সব কিছুই আছে। তো চলুন আমরা আইডেন্টিফাই করে দেখি একটু। আচ্ছা, এই যে প্রথমে আমরা আপ ট্রেন্ডটি দেখে নিই, ঠিক আছে? এই যে মার্কেটটা এখানে দাঁড়াইলো, এইখান থেকে মার্কেটে এই যে উপরে গেছে না, বলেন গেছে, ঠিক আছে, গেছে না? এইটা হলো আপ ট্রেন্ড, এটা হলো আপ ট্রেন্ড। এই যে মার্কেটটা উপরে গেছে, এটা হলো আপ ট্রেন্ড, ঠিক আছে? এই যে এটা হলো বুল রান, এই যে এইটুকু হলো বুল রান, এটাকে বুল রান বলে, ঠিক আছে? এটা হলো আপ ট্রেন্ড, বুঝতে পারতেছেন? এটা হলো আপ ট্রেন্ড। আচ্ছা, তারপর আবার চলুন ডাউন ট্রেন্ড আইডেন্টিফাই করি। এই যে এইখান থেকে মার্কেটটা নিচে নামছে না, এইটুকু আসছে না, এটা হলো ডাউন ট্রেন্ড। এই যে এইখান থেকে এইটুকু আসছে, এটা হলো কি ডাউন ট্রেন্ড, ঠিক আছে? এটা হলো ডাউন ট্রেন্ড।
আবার এখান থেকে আবার একটুটা উপরে গেছে, এইটুকু আবার আপ ট্রেন্ড হয়েছে। আবার এখান থেকে এই যে এত দূর নামছে, এটা হলো ডাউন ট্রেন্ড, ঠিক আছে। আচ্ছা, এই যে আপ ট্রেন্ড বুঝলেন, উপরে যায়, কয়েনটার দাম বাড়ছে এখান থেকে। দেখুন এখানে কত দাম ছিল, এখানে দাম ছিল এই যে এখানে দেখুন সাইডে, যে এখানে দাম ছিল হলো $6.73, $6.73। এখান থেকে একটা বুলরান শুরু হয়েছে, আপ গেছে, আপ গেছে। দেখেন এখানে যে দাম হয়েছে কত, 7.91, মানে $6 থেকে প্রায় $8 কাছাকাছি চলে গেছে, ঠিক আছে। $6 থেকে $8 কাছাকাছি গেছে। এই যে এখানে যে $8 কাছাকাছি গেল, এখান থেকে কিন্তু মার্কেটটা আবার নিচে আসছে। এই যে $8 কাছে গিয়ে আবার নিচে এসে এখানে কত ডলার হয়েছে, $7 হয়েছে, ঠিক আছে। আবার $7 হওয়ার পরে এখানে আরও নিচে নামছে, আরও নিচে নামার পরে এখানে দেখেন প্রায় $6 কাছাকাছি চলে আসছে। এবার তো আপনারা বুঝতে পারলেন, যখন মার্কেট উপরে যাবে তখন একটা কয়েনের দাম বাড়বে, আর মার্কেটটা যখন নিচে আসবে তখন একটা কয়েনের দাম কমবে। তাহলে বুঝতে পারলেন মার্কেট ট্রেন্ড কত প্রকার, তিন প্রকার। একটা এখনও দেখা বাকি আছে, চলুন আমরা এখন ওইটা দেখি। ওইটার নাম হলো সাইডওয়েজ মার্কেট। সাইডওয়েজ মার্কেটটা একটু দেখি। এই যে সাইডওয়েজ মার্কেট খুঁজে পেয়েছি, এই যে দেখতে পাইতেছেন, এই যে মার্কেটটা দেখুন, এই যে এখানে নামছে $6.14, ঠিক আছে। এখানে আবার মার্কেটটা উপরে গেছে। আচ্ছা এক সেকেন্ড আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে মার্কেটটা উপরে গেছে, আবার নিচে নামছে, আবার উপরে গেছে, আবার নিচে নামছে, আবার উপরে গেছে, আবার নিচে নামছে। দেখুন এইটুকু জায়গার মধ্যে কিন্তু মার্কেটটা ঘোরাঘুরি করছে, ঠিক আছে। এই যে এইটুক মার্কেট, এইটুক জায়গার মধ্যে যে মার্কেটটা ঘোরাঘুরি করছে, এইটুকুকেই বলা হয় সাইডওয়েজ মার্কেট, ঠিক আছে। এই যে এইটুকের মধ্যে যে মার্কেটটা ঘোরাঘুরি করছে, এটারে বলবো আমরা কি, সাইডওয়েজ মার্কেট, ঠিক আছে। এটা হলো সাইডওয়েজ মার্কেট। তাহলে বুঝতে পারলেন সাইডওয়েজ মার্কেট, এই যে এইটুক জায়গার মধ্যে যে ঘোরাঘুরি করছে এটাকে বলবো সাইডওয়েজ মার্কেট। আচ্ছা, এইটুক ঘোরাঘুরি করার পর দেখুন মার্কেট কিন্তু আবার উপরে গেছে, এখানে আপ ট্রেন্ড শুরু হয়েছে। আবার এই যে এইটুক ডাউন ট্রেন্ড একটুটা, আবার আপে গেছে, আবার ডাউন, আবার আপে গেছে, আবার ডাউন। এগুলো মার্কেট স্ট্রাকচার রয়েছে, এগুলো আপনাদের ইনশাল্লাহ আস্তে আস্তে শিখাবো সব কিছুই। আপনারা আজকে জানতে পারলেন মার্কেট ট্রেন্ড কত প্রকার। আর মার্কেটের ট্রেন্ড হলো একটা ট্রেডিংয়ের ভাষায় একটা কথা আছে, trend is our friend, মানে ট্রেন্ড অনুযায়ী আমাদের ট্রেড করতে হবে। আপনি যদি ট্রেন্ডের বিরুদ্ধে গিয়ে ট্রেড করেন তাহলে ট্রেড লস করবেন 90%, ঠিক আছে। এবার চলুন আমরা একটু আইডেন্টিফাই করি যে বর্তমানে ট্রেন্ড কোন দিকে আছে। আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে মার্কেটটা নিচে নামছে, নিচে নামছে, নিচে নামছে। এখানে এসে কত হয়েছে, $5.54 হয়েছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু মার্কেটটা উপরে উঠছে এখন।
এই যে মার্কেটটা উপরে উঠছে, এইটুকু আসছে 5.83, তার মানে 5.5 থেকে এখন মার্কেটটা আছে হলো 5.8। তার মানে কী হয়েছে? অবশ্যই মার্কেটের কয়েনের দাম বাড়ছে। তার মানে এটা কোন ট্রেন্ড হলো এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কোন ট্রেন্ড। আর এগুলো কিন্তু একটু খাতায় নোট করলে ভালো হয়, কারণ মনে থাকে না সব কিছু। একটু খাতায় নোট করে রাখলে সব কিছু মনে থাকবে আশা করা যায়। তো বর্তমানে ট্রেন্ড কোন দিকে আছে? এটা হলো আপ ট্রেন্ড। বর্তমানে মার্কেট হলো আপ ট্রেন্ড। এখন যদি আমরা কয়েনটা কিনি তাহলে আমাদের প্রফিট আসবে, ঠিক আছে? যদি আমরা কয়েনটা এখানে কিনতাম তাহলে এই যে এখানে আসলো, মোটামুটি যদি 10টা কয়েন কিনতাম তাহলে আমাদের $10 প্রফিট হইতো, ঠিক আছে? তো আপনারা এই যে এগুলা আইডেন্টিফাই করে বের করবেন, তারপরে আপনারা ট্রেড করবেন। অবশ্যই বর্তমানে মানে এখন আপনারা যেহেতু শিখতেছেন, অবশ্যই কেউ বর্তমানে ডলার ডিপোজিট করবেন না। আপনারা আগে পুরোপুরি শিখুন, তারপরে ট্রেডিংয়ে ছাপাই পড়ুন। ভাই ট্রেডিংটা এত ইজি না, ঠিক আছে? সহজ বাংলা কথা বুঝে নেন, trading এত ইজি না। আপনি আসলেন উল্টাপাল্টা $100 প্রফিট করলেন, এটা কোনো সময় সম্ভব না, ঠিক আছে? আপনি আসলেন উল্টাপাল্টা $100 $200 প্রফিট করলেন, এটা কোনোভাবেই সম্ভব না। আপনার আগে শিখতে হবে, মার্কেট ট্রেন্ড আইডেন্টিফাই করতে হবে, মার্কেট কোন দিকে যাচ্ছে, কখন আপ যাবে কখন ডাউন যাবে, এগুলো বুঝতে হবে। আপনি যদি এখন মনে করেন আপনি দেখলেন এই যে এখানে মার্কেটের যেহেতু দাম বাড়তেছে দাম বাড়তেছে, আপনি এই যে এখানে কয়েনটা কিনলেন, তারপর দেখুন মার্কেটটা কিন্তু ডাউন আসছে, দেখছেন আপনার কিন্তু লস হয়ে যেত এখানে, ঠিক আছে? আপনার সব কিছু আগে আইডেন্টিফাই করতে হবে। আর আমরা অলওয়েজ কয়েন কিনবো কোথায়? নিচে। যখন মার্কেটটা এই যে নিচে থাকবে তখন আমরা কয়েনটা কিনবো। মার্কেটটা এখন তো উপরে চলে গেছে, এখন কিনলে হবে? এখন কিনলে তো হবে না। মার্কেট যখন নিচে থাকবে তখন আমাদের কিনতে হবে, ঠিক আছে? এগুলো আপনারা আইডেন্টিফাই করবেন, বুঝবেন ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু। আর সাথে থাকলে ইনশাল্লাহ সব কিছুই শিখাবো আস্তে আস্তে। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্ত থাকুক। আশা করি সকলে বুঝতে পারছেন আমি আসলে আপনাদের কি বোঝাতে চাইছি। আর যদি বুঝতে না পারেন তাহলে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার যথেষ্ট, আমার যতটুকু সম্ভব অতটুকু দিয়ে বোঝানোর চেষ্টা করছি। এখানে না বোঝার কিছু নাই, আশা করি বুঝতে পারছেন। তাহলে ট্রেন্ড কত প্রকার হইলো? ট্রেন্ড হলো তিন প্রকার। একটা হলো আপ ট্রেন্ড, এই যে আপ ট্রেন্ড, ডাউন ট্রেন্ড, আর একটা হলো সাইড ট্রেন্ড, ঠিক আছে? তাহলে ট্রেন্ড কত প্রকার হলো? ট্রেন্ড হলো তিন প্রকার, up trend, down trend, side trend, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আর বুঝতে পেরে থাকলে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন যদি আপনার ইচ্ছা হয়, আর যদি ইচ্ছা না হয় ডিসলাইক দিতে পারেন, এটা আপনার ইচ্ছা, এটা আমার কোনো কিছু যায় আসে না। আপনি লাইকও দিতে পারেন, ডিসলাইকও দিতে পারেন। আপনার যদি কাছে যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ পরবর্তীতে এর চেয়ে ভালো ভালো ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে ইনশাআল্লাহ। ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করবো আমি, trading আপনাদের মাথায় ঢুকিয়ে দিব। আর বর্তমানে trading নিয়ে কিন্তু অনেকই মানে অনেক খারাপ একটা সিচুয়েশন চলতেছে, মানে ট্রেডিংতে যাই যেভাবে পাইতেছে ওইভাবে বিজনেস করতেছে, ঠিক আছে? আপনাদের যারা বিজনেস করতেছে। আর বাইনারি ট্রেড নিয়ে কি বলবো, ওইটা তো প্রিভিয়াস ভিডিওতে বলেছি বাইনারি trading, trading কত প্রকার, এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আর দয়া করে ভাই কেউ বাইনারি trading করতে যাবেন না, তাহলে আপনি মানে কি বলবো ফকির হয়ে যাবেন, সোজা বাংলা কথা যেটা, ফকির হয়ে যাবেন। তো ক্রিপ্টো, ফরেক্স এগুলো করেন, আশা করি ভালো কিছু অপেক্ষা করছে আপনার জন্য। আর এখানে আপনার থাকতে গেলে সবচেয়ে বেশি যেটা লাগবে আপনার ধৈর্য লাগবে। আপনি একদিন আসলেন, 2 মাসে 1 মাস শিখলেন, হবে না ভাই। 1 মাস 2 মাস দিয়ে কী হবে? 1 মাস 2 মাস 3 মাস শিখেন, তারপর আপনি আস্তে আস্তে লাগেন। আপনি শিখেন আগে ভালো করে। আগে যদি ঝাঁপায় পড়েন ইনকামের জন্য তাহলে ওটা হবে না। এটা আপনার মনে করেন যদি একবার শিখতে পারেন তাহলে কি বলবো, মানে আপনার 14 গোষ্ঠী কিনে ফেলাতে পারবেন। এগুলা অনেকেই আপনারা জানেন, না জানেন তো আর trading শিখতে আসেন নাই। তো ভাই জ্ঞান দিয়ে দিলাম লাস্টে, একটু ভুল হয়ে থাকলে ছোটো ভাই হিসেবে মাফ করে দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।